আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মিস্টার কিরজা গেমিং। আর সবাই একটা কথা একটু বেশি বলতেছেন, ভাই আমি আপনার সাথে টিম আপ করে আপনাকে মেরে ফেলি ভাই। না ভাই, আমি এরম করি না ভাই। আমার মতন আরও অনেক লোক আছে ভাই, আমার পুরা ড্রেস আপ, পুরা নাম পুরা কপি করে রাখছে ভাই। আমি কারোর মারি না ভাই। আর আমি টিম আপ করার চেষ্টা করি আপনার সাথে টিম আপ করে ভাই, আমি পুরো ম্যাচটা বুইয়া করি ভাই, আপনার মারি না আমি ভাই। অনেক মানুষে কমেন্ট বক্সে অনেক কথা বলতেছেন, আপনারা গ্রুপে অনেক কথা বলতেছেন ভাই, আমি কি আরও মারি না ভাই? এটা সত্য কথা ভাই। ভাই আমি শুধু শুধু আপনাকে মারমু কেন বলেন ভাই? আমি তো টিম আপ করি আপনাদের সাথে ভাই, আমি মারি না, এটা সত্য কথা ভাই। আর আমার মতন আরও অনেক প্লেয়ার আছে গাইস, আমার মতন আরও অনেক প্লেয়ার আছে যে আপনার সাথে টিম আপ করে, আপনার সাথে টিম আপ করে আপনাদের মেরে ফেলে নাম করে ভাই আমার। কিন্তু না গাইস, আপনারা তো আমার সাবস্ক্রাইবার, আপনাদের আমি মারমু কেন? আর আজকের পর্যন্ত ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।